আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক welcome আবারও নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি এক জায়গায় একটা বাঙালি আপুর বাসায় দাওয়াত খেতে, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আসলে আপুর আজকে এক যুগ বিবাহবার্ষিক উপলক্ষে আমাদেরকে ইনভাইট করেছে, সেজন্য আমরা যাচ্ছি। সেজন্য ভাবলাম যেহেতু দাওয়াত খেতে যাচ্ছি আপনাদের সাথেও একটু দেখি দেখাই, আপনাদের আশা করি ভালো লাগবে। সব সময়ের মতো শাকিল ভাইয়াকে আমরা আমাদের সাথে সব সময় সব জায়গায় নিয়ে যাই, আর শাকিল ভাইও যেতে খুব পছন্দ করে। আমাদের সফর সঙ্গী হিসাবে শাকিল ভাই একমাত্র সঙ্গী যে যাকে কিনা আমরা সব জায়গায় সবখানে নিয়ে যাই। আর শাকিল ভাইও স্বাচ্ছন্দ্য বোধে সব জায়গায় আমাদের সাথে যেতে অনেক পছন্দ করি আশা করি। শাকিল ভাইয়া আমাদের বাসার আশেপাশেই থাকে, তাই ওনাকে নেওয়ার জন্য এসেছি। এখনই আমরা রওনা দেব। এরই মধ্যে আমরা আপুর বাসায় চলে এসেছি। চলেন সবাই দেখেন বা সাথে থাকেন, অবশ্যই ভালো লাগবে।
এক বছর থাকলে সব শিক্ষা লইতে পারবো, একদম একা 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 চলাফেরা এই সব শিক্ষা লইতে পারবো।
হাই দাও, 안녕하세요 বলো।
আমরা এখানে সব বাঙালি, আমি আসে না বললে চলে।
কোরিয়ার ফেমাস তো একটু বলতে হয়। এই যে একটা বাবু, এই যে একটা বাবু লজ্জা পায়।
অনেক লজ্জা পায়।
আমাদের বাসার ভাইয়ারা আগে বসবে, তাই খাওয়া দাওয়া রেডি হচ্ছে তাদের জন্য।
খাবার দিয়ে নিক, তারপর ভিডিও।
এই যে আমাদের রাধুনি আপু।
বলে দেন সারাংহেও। এটা কি বুঝি না।
মানে I love you, I love you.
ভাইয়ারা খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছে, একটু আপনাদের সাথেও দেখাই।
মাসুদ ভাই, মাসুদ ভাই, বাবুটা আমার কাছে দেন। সমস্যা নাই। না, খাওয়া এভাবে খাওয়া যায় না। মাসুদ ভাই, ভাই, জসিম ভাই।
ওরা ওই জায়গায় বসাই দাও।
ভাইয়াদের খাওয়া দাওয়ার পরেই আমরাও খেতে বসে পড়েছি সবাই একসাথে, সব আপুদের নিয়ে একসাথে। আপু অনেক কষ্ট করে অনেক কিছু রান্না করেছে।
ওটাই কি চিংড়ি মাছ?
এটা চিংড়ি, চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আপুর বাসায় আমাদের আজকে দাওয়াত।
রান্না কেমন হয়েছে বলো?
অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করে সবাই কেক কাটার জন্য রেডি হয়ে গিয়েছে বারো বছর বিবাহবার্ষিক উপলক্ষে।
রেডি রেডি,
কাটো কাটো কাটো, তুমি কাটো।
দুজনে মিলে ধরেন, দুজনে মিলে।
আমি কাটুম না,
রেডি রেডি।
ওই যে ভাইয়া ধরতেছে, মার ধরতে দিবা।
কেউ উইশ টুইশ কিছু বলো?
এটা কেমনে বলে তাও বলে হ্যাপি অ্যানিভার্সারি।
আস্তে আস্তে হ্যাপি জীবন সঙ্গী ডে,
হ্যাপি এক যুগ অ্যানিভার্সারি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
লেখা লেখা দেয় না কিছু, নাম লেখা দিয়া
এখানে বলছে তাও লেখা দেয়নি।
এটা এটা এটার মানে সারা নিলে ভালো।
হ্যাঁ, আপু ভাইয়াকে খাওয়াই দেন, ভাইয়া আমাকে খাওয়াই দেন।
আমি আইসক্রিম ছবি তুলবো। আমি আইসক্রিম
কেকটা যে মিষ্টি রে ভাই।
এটা এটা পরে খাই, ওইটাই খাও, এটা পরে খাই, এটা হ্যাঁ, এটা সব রেখে দাও। এটা এটা পরে খাও।
খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
ওরা খাইবো না, ওরা খাইবো না পরে।
বাটিতে নাও, বাটিতে নাও, গইলা করে দেবো।
এটা আইসক্রিম বুঝছো?
আপা, এই বাটি এটা সবাই একটা করে বাটি। তাহলে এটা দেন।
না, একটা জল তাহলে যাবো বেজবা।
না, আবার আশেপাশে মানুষ এসে পড়বে।
আল্লাহ যুগ যুগ ধরে এদেরকে একসাথে রেখে দিও।
বাজি আর কো
দাম্পত্য জীবন সুখের হোক এবং সবাই সুখে থাকুক, সুখে থাকুক।
বেজবা। আরে জানো, বাকি দেখো, বাকি দেখো, বাইরে গিয়া।
সবাই
বাকিটা বাড়ি গিয়া গম। তুমি আইসক্রিম খাও, আইসক্রিম।
আইসক্রিম খাও তুমি এখন।
এই দাও, দেখ দেখ দেখ। এটার সাথে
আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।